শ্রমিক দিবসের পাশাপাশি আমাদের কাজ হচ্ছে পলিথিন বর্জন করো, সোনালী আঁশকে তুলে ধরো। আর পাটপূর্ণ সোনার বাংলাদেশ, আমরা পাটের পণ্য ব্যবহার করতেছি। তো আমাদের দেশে এখন বর্তমানে যে অবস্থা চলতেছে, যে পাটের দেশ, এটা মানে পাট বলতে গেলে বিলুপ্তির পথে। এখন বলতে গেলে পাট আমাদের যে বাচ্চারা আছে, ছোটরা আছে, এখন বর্তমানে তারা চিনবেও না যে পাটের একটা দেশ ছিল, বা আমাদের কালে জানতাম যে সোনার থেকে দাম হচ্ছে পাটের পণ্য। তো এটা সোনালী আঁশ, এখন বলা হয় পাট বস্তা।
আমার দেশ রাখবে ভালো পরিবেশ। বাংলাদেশ কৃষক শ্রমিক মুক্তি আন্দোলনের যে আমাদের কেন্দ্রীয় কমিটি করা হয়েছে, একমাত্র পাটের কারণে কৃষকের অধিকার আদায়ের লক্ষ্যে পাটের পোশাক পরে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছি। বিশ্ব চিনেছে বাংলাদেশের নাম পাট দিয়ে, তো আমাদের পাটের দেশ। তো আগে যেরকমভাবে পরিচালনা ছিল, বর্তমানে ওরকমভাবে পরিচালনা হচ্ছে না। আমি সরকার, প্রশাসন, জনগণকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আসুন আমরা সবাই পলিথিন বর্জন করি, পাটের পণ্য ব্যবহার করি। আমি দৃষ্টি আকর্ষণ করছি, আসুন আমরা সবাই পলিথিন বর্জন করি, পাটের পণ্য ব্যবহার করি। সোনালী আশার সোনার দেশ, লাল সবুজের বাংলাদেশ।